ধেয়ে আসছে, সৌদি আরবের রিয়াদ থেকে ধেয়ে আসছে কিছু শয়তান, যারা কিনা দাজ্জালের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন দেশে কিন্তু তারা ছড়িয়ে যাচ্ছে। আপনার ইমান আমল নিয়ে যদি বেঁচে থাকতে হয়, আজকের এই ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখবেন, এই কারণে যে আমরা ইমান হারা হচ্ছি না তো।
রক্ষণশীল সৌদি আরবের পালিত হলো হ্যালোইন উৎসব। ভূত প্রেত সেজে জমকালো আয়োজনে যোগ দেন বহু মানুষ।
ঢাকার বিভিন্ন জায়গায় আয়োজিত হলো হ্যালোইন উৎসব।
পশ্চিমাদের একটা সংস্কৃতি হ্যালোইন কিন্তু আমাদের বিভিন্ন দেশে কিন্তু ইতিমধ্যে ঢুকে পড়ছে। এটা কিন্তু কয়েক বছরের ভিতর দেখতে পাচ্ছি। এই বছরে কিন্তু এটার প্রভাবটা আরো জোরদার হয়েছে। কি আরো জোরদার হওয়ার কারণটা কি, এই সম্পর্কে আমরা জানবো। আর এই হ্যালোইন কোত্থেকে আসছে, কিভাবে আসছে, এই হ্যালোইনের কাজ কি, এই হ্যালোইন কোন পর্যায়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে যাবে এবং এই হ্যালোইন আমাদের ইসলামের জন্য কতটুকু ক্ষতিকর, অবশ্যই আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। হ্যালোইন বা হ্যালোউইন, যা প্রতি বছর বিভিন্ন দেশে 31শে অক্টোবর পালিত হয়। মৃত আত্মা বা অতীতে চলে যাওয়া ব্যক্তিদের উদ্দেশ্যে এই হ্যালোইন পালন করা হয়। অনেক পণ্ডিতদের মতে হ্যালোইন হলো একটি খ্রিস্টান ধর্মের উৎসব, যা প্রাথমিকভাবে ক্যালোটিক ফসল কাটার উৎসব দ্বারা প্রবাহিত। অন্যান্য পণ্ডিতদের মতে এই উৎসবটি স্বতন্ত্র উৎপত্তি সমাধান থেকে এবং এর মূল সরাসরি খ্রিস্টান ধর্মের প্রবাহিত বিদ্যমান। হ্যালোইন উৎসব পালিত কর্মকাণ্ডের মধ্যে আছে ট্রিট আর ট্রিট, বনফায়ার বা অগ্নি উৎসব, আজব পোশাক পার্টি, ভৌতিক স্থানে ভ্রমণ, ভয়ের চলচ্চিত্র দেখা ইত্যাদি। আইরিশ ও স্কটিশ অধিবাসীরা 1900 শতকে এই ঐতিহ্য আমেরিকায় নিয়ে আসে। পরবর্তীতে বিংশ শতাব্দীতে শেষ ভাগে অন্যান্য পশ্চিমা দেশগুলোতেও এই উদযাপন করা শুরু করে। বর্তমানে পশ্চিমা বিশ্বের অনেকগুলো দেশেই এই হ্যালোইন উদযাপন হয়, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, আয়ারল্যান্ড, পর্তুগাল এবং যুক্তরাজ্যে। এছাড়াও এশিয়ায় জাপান এবং অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, থাইল্যান্ডে পালিত হয়। এছাড়াও বর্তমানে এইবারের মতন আমরা দেখলাম প্রথমবারের মতো যে সৌদি আরব সহ বাংলাদেশেও কিন্তু এই উৎসবটি পালন করা হয়েছে। সবচেয়ে বড় কথা, আমরা ইহুদিদের চক্রান্তে পড়ে যাচ্ছি। শুধু সারা বিশ্বব্যাপী যে এই অনুষ্ঠানটি হচ্ছে আসলে এমনটি না, আমাদের দেশেও কিন্তু এই কালচারটি ইতিমধ্যে ঢুকে পড়ছে। এই বছরের মতন কিন্তু আমরা সর্বপ্রথমবার দেখলাম। আসলে এই বিষয়ে আমরা মুসলিমরা যতটুকু অবগত আছি আর না আছি, তার চাইতে কিন্তু অন্যান্য ধর্ম অবলম্বীরা কিন্তু ভালো অবগত আছে। তার ভিতরে উল্লেখযোগ্য যদি আমি আপনাদেরকে একটা কমেন্ট পড়ে যদি শোনাই, তাহলে হয়তো বুঝতে পারবেন বিষয়টি যে আসলে কি ঘটতে যাচ্ছে বা কি হতে যাচ্ছে। এখানে এক খ্রিস্টান ভাই তিনি এভাবে লিখছে যে, একজন খ্রিস্টান হিসেবে আমি হ্যালোইন উদযাপন করি না, কারণ আমি জানি এটা শয়তানের উৎসব। ইসলামের প্রতি আমার অনেক বেশি শ্রদ্ধা রয়েছে, কিন্তু আমি শুধুমাত্র অবাক হয়ে যাচ্ছি, সৌদি আরবে এসব কি হচ্ছে ভাবা যায়? সৌদি আরবের মতন একটা দেশে, একটা 100% একটা মুসলিম কান্ট্রিতে তারা এই ধরনের একটা উৎসব বিনা হিসেবে, তারা বিনা কৈফতে কিন্তু উদযাপন করছে, সেটা কিন্তু আসলে আমাদের জন্য একটা ভাববার বিষয়। অবশ্যই যদি আপনাদের কাছে মনে হয় যে ভিডিওটি শেয়ার করা প্রয়োজন, তাহলে দয়া করে শেয়ার করবেন। আর হ্যাঁ, ভালো কাজ করতে গেলে কিন্তু শয়তান আপনাকে বাধা দেবে, এটাই স্বাভাবিক। আর এই ভিডিওটা শেয়ার করাও কিন্তু একটা ভালো কাজ। অবশ্যই শয়তানের বাধা উপেক্ষা করেই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আপনার মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন এবং আপনি ভিডিওটি লাইক করবেন, এটাই আমরা আশা করি।